Revenge and power of hate নিয়ে কথা বলি, <laughs> my favourite topic. ওকে, বলো তো পৃথিবীতে মহাযুদ্ধ কয়টা হয়েছে? দুইটা মহাযুদ্ধ না? তুমি একটু পৃথিবীর ইতিহাস ঘাটিও, তুমি গ্রিক হিস্টোরি, পার্সিয়ান হিস্টোরি, তারপরে হলো ইসলামিক হিস্ট্রি, বিভিন্ন ইম্পায়ারদের হিস্ট্রিগুলো একটু ঘাটিও, দেন you would realise যে পৃথিবীতে যুদ্ধ এত কমন। এখন তো তাও যুদ্ধ নাই বললেই চলে। এখন যে যুদ্ধ দেখো কিছু না, প্রাচীনকালে মানুষ আরো ভয়াবহ রকম যুদ্ধ করতো। সো ওয়ার আসে কি থেকে ভাইয়া? ওয়ারের মূল রিজন হলো হেট। তুমি জীবনে পৃথিবীতে তোমার রিয়েল লাইফেও ভালোবাসা রিলেটেড কয়টা কাহিনী শুনছো যে মানুষ ভালোবাসার জন্য পৃথিবী চেঞ্জ করে দিছে? কিন্তু Hitler out of hate for the Jews, fucking Jews, হ্যাঁ, সো সে পুরো দুনিয়া ধ্বংস করে দিতে রাজি ছিল আউট অফ হেট। সো আমরা এখানে একটা জিনিস শিখলাম আজকে থেকে, মনে রাখবা মানুষের ঘৃণা এমন একটা ফিলিং যেটা লাভের চেয়ে কয়েক কোটি গুণ শক্তিশালী। অর্থাৎ মানুষ ঘৃণার জন্য যে কোনো এক্সটেন্ট পর্যন্ত যেতে পারে। অ্যান্ড আমি একজন হিউম্যান বিং হিসেবে যত ভালো সাজতে পারি, আমার সাবকনসিয়াস মাইন্ডে ইন রিয়েল লাইফে তো আমি জানি তুমি জেলাস, আমি জানি তোমার চলে, আমি জানি তুমি ওই ফার্স্ট বয়টাকে দেখতে পারো না, আমি জানি তোমার ক্লাসের যে চ্যানেলটা পটর পটর করে না, হ্যাঁ তুমি দেখতে পারো না, তুমি এই ওই ফ্যামিলিটা যে তোমার বাপ মাকে এসে কথা শোনে, হ্যাঁ তুমি দেখতে পারো না, আমি জানি তুমি সাকসেসফুল মানুষকে দেখতে পারতেছো না, I know you because I am you, we are all the same. So হেটটা embrace করি না, হেট তোমার লাইফের part, let's embrace that, hate embrace করি। সো আমরা এখন কি কাল্টিভেট করবো? পাওয়ার অফ হেট। আজকে থেকে তুমি তোমার ক্লাসের একদম টপার, মানে ধরো সে টু সে তুমি এনডিসির ফার্স্ট বয়কে টার্গেট করল, বা তোমার ব্রাঞ্চের, তোমার যে ব্রাঞ্চে তুমি ক্লাস করো ওই ব্রাঞ্চে দেখবে এক পোলায় প্রতিবার টপ করে, হেরে নিয়ে কোচিংয়ে সবাই লাফালাফি গুলু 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 করে পাগলা হয়ে যায়। এই রে এই পোলাটারে বা এই মায়াটারে এমন হেট করবা, এমন হেট, এবং এই হেট কিন্তু পার্সোনাল হেট না, এখানে বুঝতে হবে দুই টাইপের হেট আছে। পার্সোনাল হেট, এটা হলো হিজড়ামি হেট, বুঝছো? একজন মানুষের ব্যক্তিগত লাইফে ক্ষতি করা, that's not man, এটা হিজড়ামি। You do competitive hate, যে আমি তাকে কোনো ক্ষতি করবো না, আমি তার কোনো ক্ষতি করবো না, আমি তাকে কাটায় দেখাবো, তার জায়গাটা দিয়ে দেখাবো। কিভাবে? By hard work. এই হার্ড ওয়ার্কটা কি দিয়ে ফুয়েল হবে? হেট দিয়ে। অর্থাৎ আমার এই হেটটা ফুয়েল করবে আমার হার্ড ওয়ার্ককে, not love, not emotion. যে আমি বইয়ের চান্স পাইতেছি না, ওই মহিলা আমাকে গত 2টা বছর ধরে আমার মায়ের এতবার কান ভারী করছে, আমার পুরো ফ্যামিলি ধ্বংস করে দিয়ে গেছে, আমাকে বুয়েটে চান্স পাবে, পরিবারের সামনে যা বলতে হবে, আন্টি এখন বলেন না কে চান্স পায় নাই। That's it, that's a different level thing. এটা তোমাকে পাগল বানায় দিবে। Once you start cultivating this shit, there is no coming back. তোমার তখন শরীর না চললেও তোমার ব্রেন দৌড়াবে, তোমার মন দৌড়াবে। এই জিনিসটা ইউজ করার চেষ্টা করো। এবং কম্পিটিটিভ হেট রাখো, পার্সোনাল হেট না, পার্সোনাল হেট খুব লেম, এটা করবা না, এটা করে কোনো লাভ নাই। তুমি বড় বড় যোদ্ধাদের দেখবা যে কখনো নিরস্ত্র কাউকে মারে না। ধরো আরেক রাজাকে ধরা পড়ছে, ওর হাতে একটা তলোয়ার দেয়, এবার দুজন মারামারি করে দেন মারে ফেলে, যে আমি তোকে হারাইছি, এটা আমাকে সাহস দেয়। আমি যদি নিরস্ত্র কাউকে মারে ফেলি, এটা কোনো গ্যারান্টি, এটা কোনো মানে মাহাত্ম নেই, এটা তোমার হেট ফুয়েল হবে না। So we have to use competitive hate and revenge. তোমরা অনেকে, আমি তোমাদের মধ্যে দেখি তোমরা সফট, তোমরা সফট নিজেদের ক্ষেত্রে, আমরা দেশের ক্ষেত্রে প্রতিবাদী, আমরা অন্যায়ের ক্ষেত্রে প্রতিবাদী, আমরা নিজেদের প্রতি অন্যায় হলে কোনো প্রতিবাদ করি না। আমাকে মানুষজন সারাটা জীবন অপমান করে গেছে, সারাটা জীবন ডিমিন করে গেছে, সারাটা জীবন আমি একটা পিস অফ শিটের মতো পুরো নিজের ফ্যামিলি তো নন এক্সিস্টেন্ট ছিলাম, ফ্যামিলি কাউন্টও করে না আমাকে মানুষ হিসেবে। And I get the chance to change my life, and at this point আমার কোনো রিভেঞ্জের ইচ্ছাই নাই। আমি এতগুলো মানুষ এতগুলো অপমান করে সব ছাড়ে দিব? চিন্তা করো, নিজেকে প্রশ্ন করো, তুমি চাও ছাড়ে দিতে? না, you want revenge. নিজের ডিপ ডাউনের ওই ডার্ক রুমটা, ডার্ক বক্সটা খুলো না, যেগুলোকে তুমি চাপায় রাখছো, যে আগুনগুলাকে, যে অপমানগুলাকে, যে খারাপ মোমেন্টগুলাকে খুলে দাও, ফিল করো, feel the hate, feel the fire of revenge. Then এই আগুনটাতে কোন চুলা জ্বলবে?
Hard work. So public পড়বে চান্স পাওয়ার জন্য, তুমি পড়বা রিভেঞ্জ নেওয়ার জন্য। That's a different shit, that's a different game. And যারা এটা দিয়ে ফুল হয়, এদেরকে থামানোর একটা উপায়, মারে ফেলো। ট্রাস্ট মি, এটা ডিফারেন্ট।